হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ বাবুল শেখ, বাবুল শেখ এন্টারটেনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, আর ভালো থাকাই হলো আমার কাম্য। ভাই, অনেক দুঃখ কষ্ট বেদনা যে কোনো মানুষের থাকে, সে বাবা হোক অথবা বোন হোক অথবা ভাই হোক অথবা চাচা হোক, সবার জীবনে একটু কষ্টের অনুভব থাকে। সেই অনুভব নিয়ে নিজের আবেগ থেকে যখন গান বাড়ায় এসে, সেই গানটা কিন্তু আমরা উপভোগ করি। আর একটা গান বাজনা বাজাইতে মানুষ বলে যে গান হলো আত্মার খোরাক। আর আনন্দ বেদনা কষ্ট নিয়ে আমরা গান গাই আর বিভিন্ন জায়গায় জায়গায় ভিডিও করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। কিসের আশায়? শুধু একটা লাইক কমেন্ট শেয়ারের আশায়। তাই উপভোগ করবেন আমাদের নুরনবী পাগল নানার কাছ থেকে গান উপভোগ করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। জানেন তো, বাবুল শেখ এন্টারটেনমেন্ট চ্যানেলের পক্ষ, ঠিক আছে? আমার সাথেই থাকবেন। আসেন আমরা গান উপভোগ করি।
জয় গুরু, জয় আমার প্রাণের ভাই এবং বন্ধু।
ওরে জানি না আর কয়দিন ভবে, জানি না আর কয়দিন ভবে রইব রে। ও প্রাণ বান্ধব রে, একদিন না হয় একদিন মরণ হইব রে। সাধের মানুষ রে, মৃত্যুর সাথে গ্রহণ করতেই হইব রে। জানি না কয়দিন ভবে রব রে, জানি না আর কয়দিন ভবে রব রে। ও প্রাণের বান্ধব রে, আমায় একদিন না হয় একদিন মরণ হইব রে। আমার একদিন নাতে একদিন মরণ হইব রে।
কত
আমি যেদিন মরে যাব পড়ে রবে লাশ, কেউ বাজাইব হাট বাজারে, কেউ বা কাটবে বাসরে। আমি যেদিন মরে যাব পড়ে রবে লাশ, কেউ বাজাইব হাট বাজারে, কেউ বা কাটবে বাসরে। আমায় এক নজর দেখিতে সবাই আইব রে। ওরে এক নজর দেখিতে সবাই আইব রে। ও প্রাণের।